তান্ডব সিনেমায় সম্ভবত একটা অ্যাক্সিডেন্ট হয়েছে। অ্যাক্সিডেন্ট অ্যাক্সিডেন্টই একটা ছেলে মারা গেছে, বিশ্বাস করেন আমার কলিজা ফেটে যাচ্ছে। আমারই কাছে ছোট ভাই, একজন ডামি ম্যান, একজন ফাইটার। ডামি ম্যান কাকে বলে? রিস্কি শটগুলা যে দেয় উনি হচ্ছে ডামি ম্যান। বিশ্বাস করেন আমি আমার ইন্ডাস্ট্রিতে শুরু থেকে এই পর্যন্ত প্রত্যেকটা ডামি আমি নিজে দিই। এই জন্য শুনেন না, আমার একবার হাত ভাঙ্গে, এবার পেটে ব্যথা পায়, একবার নাক ভাঙ্গে, একবার ঠ্যাং ভাঙ্গে, অনেক অনেক নিউজ দেখেন। কেন দেখেন? ওই ডামি ম্যানরা যে শটগুলো দেয় সেই শটগুলো আমি দিই। কিন্তু এখন আমি ভয় পাই, এখন আমি ভীত হয়ে গেছি। তো আল্লাহ, আমি মাঝে মধ্যে আমি গল্পে বলি, আমার মিশা ভাই বড় ভাই বলে যে পুরো শরীরে কিছু নাই, ভাঙ্গাচোরা আঙ্গুল। আমারও মিশা ভাই তো দীর্ঘ বছর, বিশ থেকে পঁচিশ তিরিশ বছর, আর আমি অনলি সাত আট বছর বা দশ বছর বা তারও আরও কম, দুই হাজার ষোলো সাল থেকে এই পর্যন্ত, যে আট দশ আট নয় বছর, এইটুক সময়ের ভিতরে আমি এত পরিমাণ ইনজুর্ড হয়েছি যেটা আপনাদের বলে বোঝানো যাবে না। কারণ ওই ডামি শটগুলো আমি দিই। একটা শটের কথা বলি ভাইয়া, বীর সিনেমায় আমি, আপনারা দেখছেন কিনা, উড়া যে ওই যে ক্রোকর মানে ক্রোকারাইজ, ওই যে প্লাস্টিকের বালতি মালতি আবি যাবি, ওই যে ভ্যানের উপরে যে শটটা দিছি, উড়া যে মানে পনেরো বিশ ফিট উড়া যে আমি পোড়া ওটা ভাঙছি, এটা দুইবার শটটা নিচ্ছে সাইফুল শাহিন ভাই। আরেকটা শট আছে বীরে, মনে করেন এখানে একটা জেনারেটর একদম লোহার, আর সামনে ক্যামেরাম্যান, একটা শট দিতে হবে। আমি হিট খেয়ে, সাকিব ভাইয়ের হিট খেয়ে ওই যে দেখবেন ডন ভাইকে ধরে নিয়ে যায় গলায় গামছা দিয়ে, যখন সাকিব ভাই, ডন ভাই যখন সাকিব ভাইয়ের বোনকে সাথে একটা খারাপ কাজ করে, তো আমি হিটটা করার পর আমি এমনভাবে পড়ছি যেন আমার এই পিছনে জেনারেটরে মাথা না লাগে, সামান্য পরিমাণ ওই বাড়ি খেয়ে আবার আমার ক্যামেরার সামনে পড়তে হচ্ছিল। এদিকে ক্যামেরা, এদিকে জেনারেটর, দুইটা ব্যালেন্স করে চুল পরিমাণ এদিক ওদিক হয়নি, অ্যাকিউরেট শটটা দিছি। চুন্নু ভাই ওই দিন রাতে আমাকে জড়ায় ধরছে, ফাইট ডিরেক্টর চুন্নু ভাই, আরমান ভাইয়ের ভাতিজা, ভাতিজা চুন্নু বলি, ওই দিন জড়ায় ধরছে চুন্নু ভাই আমাকে, খালি বলছে জাহিদ তুই আমার ভাই। যদিও ভাই হতে পারছে কিনা জানি না, ভাই হলে হয়তো ভালোবাসা আরও পাইতাম, বাট আমি বড় ভাই মনে করি, আমার রেসপেক্টের জায়গা আছে। তো যেটা বলতে চাই, তান্ডব টিমে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে। অ্যাক্সিডেন্টে কীভাবে হয়েছে, আমারই এক কাছের ছোট ভাই, ওর নাম মনির সম্ভবত, ওর নামটা জানি না, সম্ভবত মনির, নাম ভুল হলে কারেকশন করে দিবেন। তেরো তলার উপর থেকে তিনটা লোক নামছে রশি বেয়ে। তো ওই নামছে ঠিক মতো, মানে নামছে, নামার পর ও সম্ভবত এখানে স্ট্রোক করছে, নামার সময় ভয় পেয়ে স্ট্রোক করছে, নামার পরে মাথা ঘুরাচ্ছে, ওরা ধরে নিয়ে হাসপাতালে যাবে। হাসপাতালে যাওয়ার পথে গাড়ির ভিতরে তিনটা খিচুনি দিছে, তিনটা খিচুনি দিয়ে সম্ভবত এখানে মারা গেছে। হাসপাতালে নেওয়ার পর ডাক্তার বলছে he is already dead. তো আমি আমার ফাইট ডিরেক্টর রনি ভাইকে কল দিলাম সাথে সাথে, রনি ভাই কী হয়েছে? তো বললো যে এই ব্যবস্থা। আমি ভীষণ কষ্ট পাইছি, ভীষণ কষ্ট পাইছি, ভীষণ কষ্ট পাইছি। আমি জানি না কি অবস্থা ওনার পরিবারের, আমি ওনার পরিবারের পরিবারকে সাহায্য সহযোগিতা করা উচিত। আরেকটা কথা বলতে চাই, তাণ্ডব নিয়ে অনেক অপপ্রচারণা হচ্ছে যেটা কাম্য না। তাণ্ডব তাণ্ডবের গতিতে চলবে এবং তাণ্ডব ভালো বিজনেস করবে, ভালো বিজনেস করবে, এইটুকু আশা করি অ্যাটলিস্ট। কারণ তাণ্ডব রায়হান রাফির সিনেমা, তাণ্ডব সাকিব ভাইয়ের সিনেমা, তাণ্ডব বাংলাদেশের সিনেমা, বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রির সিনেমা। তাণ্ডবকে নিয়ে কোনো ধরনের কোনো খারাপ কিছু হোক এটা আমি চাই না, সেটা যে কোনো প্রকারেই হোক না কারণ তাণ্ডবের সাথে থাকেন আপনারা। কারণ তাণ্ডব সবেদার নীলমণি, আমাদের মেগাস্টার সাকিব ভাইয়ের সিনেমা। হ্যাঁ, বরবাদকে ক্রস করে যেতে পারবে কিনা জানি না, তবে আমি চাই, মন থেকে চাই, দিল থেকে চাই, আত্মা থেকে চাই এই তাণ্ডব বরবাদকে ক্রস করে যাক এবং এই তাণ্ডবকে ক্রস করে যাক বরবাদের পরবর্তী যে সিনেমা আসবে সেটা। কারণ সাকিব ভাই আমাদের ইন্ডাস্ট্রির জন্য যা যা করে যাচ্ছে আমি জানি না, মানে অসম্ভব কষ্টকর, অসম্ভব। সাকিব ভাই তুলনায় খুব সামান্য কষ্ট করি। আজকে হচ্ছে চার তারিখ, গত দুই তারিখ থেকে আমি ভাত, রুটি, চিকেন টিকেন, হাবি জাবি কোনো মাংস কিচ্ছু খাই না। শরীর কমাইতেছি। কেন? ফ্যাট কমাইতেছি। যাক, আমি চমৎকার একটা ক্যারেক্টার প্লে করলাম, আপনাদের বলি, ইনসাফে ইনসাফে আমি আসি, চমৎকার একটা ক্যারেক্টার প্লে করছি, দেখে ভালো লাগবে, দেখে ভালো লাগবে। একটা ভালো সিনেমায় ভালো কাজে থাকার চেষ্টা করি। তো এর আগে ইনসাফ আমার কাছে আসছিল, দুইবার অফার আসছিল, আমি আসলে করি নাই কারণ ব্যাটে বলে মেলে নাই, বাট এবার মিলছে। আপনারা দেখে চমকে যাবেন, আমি এতটুকু বলতে পারি, আপনারা দেখে চমকে যাবেন। ইন্ডাস্ট্রিতে সাকিব ভাইয়ের পাশাপাশি আরও তিন চারটা হিরো থাক, যারা সাকিব ভাইয়ের সাথে আসলে কারো তুলনা নাই। যে তুলনা করবে সে গাধা, বোকা, অথর্ব। সাকিব ভাই একটা পর্যায়ে চলে গেছে, অনেক উপরে, শত শত মাইল উপরে। এরপরে কিছু ছেলে পেলে তৈরি হোক, তার ভিতরে আমাদের সিয়াম আছে, শরীফুল রাজ আছে, এই দুইটি দুই তিনটা ছেলে আছে, আরো কয়েকজন আছে, এরা দাঁড়িয়ে যাক, আমি মন থেকে চাই। যাক, তাণ্ডবকে নিয়ে আপনারা পজিটিভ থাকবেন, তাণ্ডব তাণ্ডব চালাবে রায়হান রাফি এবং সাকিব ভাইয়ের নেতৃত্বে। ধন্যবাদ। সরি, সাথে আরেকজন আছে, শ্রদ্ধাভাজন শাহরিয়ার শাকিল ভাই, আলফাইয়ের কর্ণধার। ধন্যবাদ, ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।